প্রত্যেকটা পাড়া ঘুরলে এখন ছোটখাটো ক্যাফে বা রেস্টুরেন্ট দেখতেই পাওয়া যায়। আর বেলঘরিয়া 2 নম্বর রেলগেটের পাশের রাস্তা দিয়ে যেতে যেতে ঈশান ক্যাফে নামের এই ক্যাফেটা দু তিনবার চোখে পড়েছিল। রহস্যময় নারীর ইচ্ছে ছিল এই ক্যাফেটা একদিন খাওয়ার। এই দাদা দিদিটা নিজের বাড়ির মধ্যেই বানিয়ে ফেলেছিল ছোট্ট এই ক্যাফেটা। চা, কফি, ছোটখাটো স্ন্যাক্স এবং রাত্রিবেলার ডিনারের খাবারও এখানে পাওয়া যায়। ব্ল্যাক কফি আর চা দিয়ে আমাদের এই ছোট্ট প্রাইভেসি মোমেন্টটা বেশ জমে উঠেছিল। তারপরে মাসালা কোল্ড ড্রিঙ্কস আর ভার্জিন মজিটোটাও ছিল অসাধারণ টেস্ট। এখানের অ্যাটমসফিয়ার ছিল একেবারে নিরিবিলি। নিজের পার্টনারের সঙ্গে ছোট্টখাট্ট একটা ডেটের জন্য এরকম ক্যাফেগুলো একেবারে হয় পারফেক্ট। আর এই ক্যাফেটাও ছিল একেবারেই সেরকম। ছোট্ট একটা 100 টাকা দামের ফিশ ফ্রাইয়ের মধ্যে ভেটকি মাছ ছিল পুরোপুরি ভরা। ফিশ ফ্রাইটা ছিঁড়ে কাসন্দির মধ্যে চোবানোর পর ওটার স্বাদ হয়ে উঠেছিল আরো দুগুণ সুন্দর। আমাদের এই ছোট্ট 45 মিনিটের ডেটটা এখানে বেশ ভালোই কেটেছে। তোমরাও চাইলে তোমাদের প্রিয় মানুষকে নিয়ে এরকম ছোটখাটো ক্যাফেতে ঘুরেই আসতে পারো। এটার অ্যাড্রেস কমেন্টে দিয়ে দিলাম। এই মেয়ে ওঠো, ভিডিও হয়ে গেছে, ভিডিও করা হয়ে গেছে, ওঠো, বাবা বাড়ি গিয়ে ঘুমাবে, ওঠো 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 ওঠো।